ফর্সা বা কালো এগুলো দিয়ে কখনো চিটার চেনা যায় না। মানে চিটার হতে গেলে তাকে ফর্সা হতে হবে বা কালো হতে হবে, এটা কিন্তু খুব ভুল কথা। এই চিটার বিষয়টা পুরোপুরি তার চরিত্রের বিষয়। মানে চরিত্র ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না। পরকীয়া করার জন্য আসলে কোনো গায়ের রং ফর্সা হওয়ার কোনো জরুরি বোধহয় পড়ে না, ঠিক আছে? আর ছেলেদের গায়ের রং কি কখনো আমাদের সোসাইটিতে এতটা বেশি ম্যাটার করে? করতো না বোধহয়, আগেও করতো না, এখনও করে না বোধহয়। গায়ের রং নিয়ে তো বেশি ম্যাটার করে মেয়েদের, কালো মেয়ে, ফর্সা মেয়ে, এসব নিয়ে তো বেশি ম্যাটারটা করে, তাই না? বরাবর যেটা হয়ে এসেছে, কালো মেয়েদের গায়ের রং নিয়ে বেশি কথা বলা হয়েছে, তাদের চরিত্র বিশ্লেষণ করা হয়েছে। বিয়ের বাজার ঘেটলে দেখতেই পাবেন যে কালো মেয়েদের এই লিস্টে সবার শেষে নাম। লিখে নিন আপনি কথাটা, দেখবেন অনেকে এরকম কথাবার্তাও বলে থাকে যে মেয়েটা কালো বলেই এরকম করলো, দেখতেও কালো, মনটাও কালো, কালো বলে তার চরিত্রটাও খারাপ, ফর্সা হলে বোধহয় এরকম করতো না। এইসব কথাগুলো হামেশাই আপনি শুনতে পাবেন। এইসব কথাবার্তার আদতেও কোনো ভিত্তি নেই, জানেন তো, বোঝেন তো সেটা। মানে রং দিয়ে মানুষের চরিত্র কিভাবে যাচাই করা যায় ভাই, কিভাবে? তাই যে চিট করার সে ফর্সা হলেও করতে পারে, সে কালো হলেও করতে পারে। তাই জীবনসঙ্গী বেছে নেওয়ার আগে খুব ভালো করে মানুষটার চরিত্র কেমন সেটা আগে যাচাই করো। রং নয়, ফর্সা, কালো, মোটা, বেটে, এই সমাজে যেসব জিনিসপত্রগুলো চলে এসেছে এটা করার দরকার নেই। আমার মনে হয় চরিত্রটা দেখো, সারা জীবন সুখী থাকবে।